টেকনোর আপনার নতুন সিরিজ, সেটা হচ্ছে কি আপনার টেকনো স্পার্ক 14 সিরিজের নতুন একদম ব্র্যান্ড নিউ ফোন, সেটা হচ্ছে spark 14 Pro। এই হচ্ছে spark 14 Pro। So চমৎকার এই ডিজাইনটি, সিম্পলি ডিজাইন এবং খুবই স্মার্ট এবং স্লিম ফোনটি, খুবই স্লিম এবং লাইট ওয়েট। থিমটা দেখেন, এই ফোনটি কিন্তু IP64 and water resistant.
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ মির গ্যাজেটস মোবাইলের শোরুমে। মোবাইল থেকে শুরু করে যাবতীয় সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই শপের দায়িত্বে থাকা এই শপের ওনার আমাদের শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার পাশে যে চৌরাস্তা আছে, চৌরাস্তা থেকে আপনি মালেক হেরিটেজ চিলক্সের বিল্ডিং এর নিচে আসলেই পেয়ে যাবেন মির গ্যাজেটস।
মির গ্যাজেটস। তো আজকে কি দেখাচ্ছেন ভাই আমার ভিউয়ারদের জন্য? শুনলাম নাকি একটা নতুন ডিভাইস চলে আসছে টেকনোর।
জি ভাইয়া, সো টেকনোর আপনার নতুন সিরিজ, সেটা হচ্ছে কি আপনার টেকনো স্পার্ক 14 সিরিজের নতুন একদম ব্র্যান্ড নিউ ফোন, সেটা হচ্ছে spark 14 pro. So spark 14 প্রোটা হচ্ছে গিয়ে আপনার চমৎকার একটি আন্ডার 20K এর ভিতরে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে যারা খুঁজতে চাচ্ছেন এবং সুপার স্লিম হ্যান্ডি, এবং এই ফোনটিতে আপনি গেমিং করতে পারবেন। এর পাশাপাশি একটি 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রি লিঙ্ক অপশন সহ IP64 water resistant সহ চমৎকার এই ডিভাইসটি চলে আসছে। সো চলুন আমরা এটি আনবক্সিং করে আপনাদেরকে একটু দেখাই। সো এই হচ্ছে স্পার্ক 14 প্রো, এটার বক্স, এবং বক্সের গায়ে লেখা আছে 1.5K and 144 hertz bright AMOLED display. তো চলুন আমরা এটি আনবক্সিং করে একটু দেখি। সে হচ্ছে গিয়ে আপনার বক্স, ডিভাইসটা আমরা একটু সাইডে রাখি, পরে দেখাচ্ছি আপনাদের। দেখি এটার সাথে কি কি দিছে। এটার সাথে একটি চমৎকার কেস দেওয়া হয়েছে, যেটা হচ্ছে আপনার ফুললি ব্ল্যাক এবং ম্যাট ফিনিশ। সো আপনার ফোনটিকে সেভ রাখবে এবং এটা সহজে নষ্ট হবে না কালারটা। এবং এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন 45 ওয়াটের ফাস্ট চার্জিং এবং সাথে একটি টাইপ সি কেবল। সো এই কাগজগুলো আমরা একটু সাইড করে রেখে আমরা একটু ফোনটা দেখি। হ্যাঁ, তো এই হচ্ছে ডিভাইস। সো ডিভাইসের গায়ে ব্র্যান্ডিং করা আছে স্পার্ক 14 প্রো। তো চলুন আমরা একটু দেখি। এই হচ্ছে স্পার্ক 14 প্রো। সো চমৎকার এই ডিজাইনটি, সিম্পলি ডিজাইন এবং খুবই স্মার্ট এবং স্লিম ফোনটি, খুবই স্লিম এবং লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট। এবং এটার ওয়েটটি যদি আমরা একটু আইডিয়া করতে পারি যে এই ফোনটি আপনার 180 গ্রাম হবে, ঠিক আছে? সো 180 গ্রামের মতো হবে এটার ওয়েট, খুবই হ্যান্ড ফিল। এবং এই ফোনটির সবচেয়ে চমৎকার যে বিষয়টি, যে এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনি চমৎকার একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে কি আপনার 144 হার্জ রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন এবং 1.5K এটার কালার ব্রাইটনেস এবং এটার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটাও আপনি এই ফোনটিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনগুলাতে মানে এত ফিচার দেওয়া হয়েছে এবং টেকনো বরাবরের মতো যে আপগ্রেড সফটওয়্যার এবং আদার্স ফিচার নিয়ে কাজ করতেছে খুবই চমৎকার। সেটা হচ্ছে এই ফোনটিতে কিন্তু আপনি উইদাউট নেটওয়ার্ক, উইদাউট ওয়াইফাই ছাড়া আপনি এটাতে কিন্তু ফ্রি কল করতে পারবেন। সো যে ডিভাইসগুলোতে ফ্রি লিঙ্ক অপশনটা থাকবে, আপনি কিন্তু ইজিলি নেটওয়ার্ক এবং আপনার ইয়ে ছাড়া আপনি এটাতে কিন্তু আপনি পেয়ে যাবেন কলিং ফিচার। এবং দেখেন ডিসপ্লেটা একটু জাস্ট দেখেন, থিমটা দেখেন। সো চমৎকার এই ডিসপ্লে ব্রাইটনেসটি আপনি দেখতে পারেন। হ্যাঁ, সো এই ডিসপ্লে যে টাচ রেসপন্স এবং যে সুন্দর কালার প্রোভাইড করেছে, সো দেখার মতো, মানে আপনারা আসলে লাইভ এক্সপিরিয়েন্স না করলে হয়তো বা বুঝবেন না। এই দেখেন ফুললি বর্ডারলেস একটি ডিসপ্লে, বুঝতে পারছেন? সো চমৎকার একটি প্রিমিয়াম ফিল দিবে আপনাকে এই ফোনটি। এবং এই ফোনটিতে আপনি কিন্তু পেয়ে যাবেন dual speaker sound system, Dolby Atmos supported. এর পাশাপাশি এই ফোনটি কিন্তু IP64 and water resistant. এর পাশাপাশি এই ফোনটিতে যে আপনি প্রসেসর পেয়ে যান হেলিও G100, যেটা আপনি মিনিমাম লেভেলের আপনি কিন্তু এটাতে গেমিং পারফরমেন্স কিন্তু আপনি ইজিলি ইউজ করতে পারবেন। জি সিরিজের প্রসেসর ইউজ করা আছে। এবং এই ফোনটি কিন্তু আপনি 5200 mAh এর ব্যাটারি, লং লাস্টিং ব্যাটারি, এবং এই ফোনটিতে আপনি কিন্তু 45 ওয়াটের বক্সে থাকা চার্জারও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সো যেমন আপনি অনেক বেশি ব্যাটারিও পাচ্ছেন, তার পাশাপাশি কিন্তু আপনি ফাস্ট চার্জও করে নিতে পারবেন। সো আপনি চার্জ নিয়ে কিন্তু কোনো প্যারা নাই। এর পাশাপাশি এই ফোনটির যে ডিজাইন এবং আউটলুক করা হয়েছে মানে টপ নচ। আপনি একটি 100% আপনি এই ফোনটি যখন হাতে নেবেন আপনার কাছে মনেই হবে না যে এটি একটি আন্ডার 20K phone. এবং এটা ডিসপ্লে পারফরমেন্স, আপনার যে এক্সপিরিয়েন্স থাকবে এই ফোনটি আপনি ডে টু ডে লাইফে যখন ইউজ করবেন আপনাকে চমৎকার ফিল দিবে। কারণ আমরা কিন্তু সর্বক্ষণ সবচেয়ে বেশি কিন্তু স্ক্রিনেই কাজটা করি। সো স্ক্রিন ডিসপ্লেটা খুবই চমৎকার এবং আই কমফোর্ট ডিসপ্লে, এটা কিন্তু আপনার চোখের কোনো ক্ষতি করবে না আপনি লং টাইম কাজ করলেও। এর পাশাপাশি এই ফোনগুলোতে কিন্তু আপনি নতুন ফিচার অ্যাড হয়েছে। আপনি চাইলে এই ফোনে আপনি অটো কল রেকর্ডিং সিস্টেমটাও তো দেওয়া আছে বিল্টিন। এর পাশাপাশি WhatsApp call, others social call গুলো কিন্তু আপনারা এটা থেকে কিন্তু রেকর্ড করতে পারবেন। এবং হচ্ছে গিয়ে আপনি চাইলে এটাতে ভয়েস চেঞ্জিং অপশনটাও কিন্তু আছে। সো আপনারা কিন্তু যারা ফান করতে চান বা ইয়া করতে চান, আপনারা চাইলে এটাতে আপনার ভয়েসটাও চেঞ্জ করতে পারবেন, এটা বিল্ডিং একটি অপশন। সো চমৎকার এই ফিচার সমৃদ্ধ যে এই ফোনটি, সো এই ফোনটি আপনার টেকনো আপনাকে দিচ্ছে মাত্র 19,990 টাকায়। সো 19,990 টাকায় এটার সাথে 8 জিবি র্যাম এবং এটার সাথে 128 জিবি রোম, এর পাশাপাশি আপনি super AMOLED in display fingerprint, 1.5K colour brightness এবং হচ্ছে গিয়ে আপনার 144 হার্টজ রিফ্রেশ রেট সহ ডুয়েল স্পিকার। তো চমৎকার এই ডিভাইসটি আপনি পেয়ে যাবেন মাত্র 19,990 টাকায়। এবং এই ফোনটির সাথে যে অফারটা থাকছে সেটা হচ্ছে এটার সাথে আপনার back cover, glass protector, back poly এবং হেডফোন, ব্লুটুথ হেডফোন আপনি আমাদের এখান থেকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন এবং 1 বছর 1 মাস সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এর পাশাপাশি আপনি 4 years long lasting guarantee দিচ্ছে আপনাকে টেকনো এবং সফটওয়্যার সাপোর্ট। এর পাশাপাশি আপনি এই ফোনটিতে কিন্তু লাইফ টাইম ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটা কিন্তু আমাদের শপের পক্ষ থেকে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সো আর দেরি না করে আপনারা এই ফোনটি লাইভ এক্সপিরিয়েন্স করার জন্য চলে আসতে পারেন আমাদের শোরুমে এবং আমাদের এখান থেকে আপনি পারচেস করলে আপনি কিস্তিতেও পারচেস করতে পারেন এবং চাইলে আপনি সরাসরি আপনাদের ক্যাশেও আপনারা পারচেস করতে পারবেন। সো এবং আপনাদের যে হাতে যদি কোনো পুরনো ফোন থাকে, সেই ফোনটি দিয়েও কিন্তু আপনি এই ফোনটি এক্সচেঞ্জ করতে পারবেন। সো এই অপশনটিও থেকে যাচ্ছে। এবং বরাবরের মতো আপনি এই ফোনটিতে ফোন রিলেটেড যে কোনো অসুবিধা, যে কোনো কোয়ারি আপনার প্রয়োজন হয়, আপনি আমাদের সরাসরি কল করতে পারেন বা কমেন্টসে জানাতে পারেন এবং আমাদের শোরুম সরাসরি ভিজিট করতে পারেন। এবং যারা প্রবাসী ভাইয়া আছেন, তারাও আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনারা যদি অর্ডার কনফার্ম করেন, সেই ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি ফোনগুলো। সো এটা আপনার কথার মাধ্যমে আপনারা ফোন করে আপনারা আমাদের সাথে ডিটেলস জেনে নেবেন। এবং আর যে বিষয়টি বললেই না, সেটা হচ্ছে গিয়ে যে এই ফোনটি আপনি আমাদের এখান থেকে পারচেস করলে আপনারা স্পেশাল গিফট অফার এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন। এবং আমি যে ইনফরমেশন গুলো দিলাম আপনাদের আশা করি হেল্পফুল হবে এবং এটা যদি বাই মিস্টেক হয়ে থাকে এটা ক্ষমার চোখে দেখবেন এবং আমরা আরো ফুল ডিটেলস নিয়ে সামনে আরো ভিডিও করব, সো ওটাতে আরো ডিটেলস থাকবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমি মীর ইয়াসিন আরফাত আলী, মির গ্যাজেটস থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।